নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে ঢেঁড়স আর আলু দিয়ে একটা আমিষ রেসিপি বানিয়ে দেখাবো, যেটা লুচি বা পরোটার সাথে খুব ভালো লাগবে খেতে। এই রেসিপিটা বানানোর জন্য আমি ঢেঁড়সগুলোকে এভাবে লম্বা লম্বা করে আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো বাটা, আর এখানে আমি নিয়েছি কিছু গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো বেসন। বেসনটা দিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। এইভাবে সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য জল দিয়ে আমি এটাকে গুলে নেব এইভাবে। এবারে আমি কড়াতে তেল গরম করে ওতে সেই লম্বা করে রাখা আলুগুলো কেটে রেখেছিলাম, তাতে নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলেতেই আমি নুন হলুদ মাখানো ঢেঁড়সগুলোকে একটু ভেজে নিচ্ছি, যাতে ঢেঁড়সের হরহরে ভাবটা চলে যায়, সেই জন্য আমি এখানে হাফ পাতিলেবুর রস অ্যাড করছি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াতে আমি আরেকটু তেল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্টটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আদা রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি যে গুলে মশলাটা রেখেছিলাম ওটা আমি ঢেলে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। এবারে আমি দিয়ে দেবো এতে টমেটো বাটা। এবারে আমি এতে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে মিশিয়ে নেব। এর মধ্যে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে আমি ঢেঁড়স আর আলু দিয়ে দেবো। এবারে আমি ভেজে রাখা ঢেঁড়স আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া একটু জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে খানিকটা পরিমাণে চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে একটু ঘি, দিচ্ছি কস্তুরি মেথি, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
ঢ্যাঁড়সের রেসিপিটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমার ঢ্যাঁড়স আলুর রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।